অনেকের হাত পা ব্যথা করে, পাও মানে চাবায়, হাত পাও চাবায়, পাও চাবায়। অনেক মানুষের আছে এই রোগটা আছে। রাত্রে ঘুমাইতে গেছে, দেখা গেছে তার হাত পাও এত পরিমাণে চাবাচ্ছে, যার কারণে সে রাত্রে ঘুমাইতে পারে না। এটা অনেক মানুষের এই রোগটা বেশি আছে। তাদের জন্য আজকে আমি খুব সুন্দর একটা উপকরণ নিয়ে আসছি। ওনারা যদি এই জিনিসটা প্রতিদিন খায়, খাবারের মেনুতে রাখে, তাহলে তার এই বাত ব্যথা, এই শরীর চাবানো, তারপর হাত পাও চাবানো, রক্তশূন্যতা, তারপরে হচ্ছে ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, যা কিছু আছে সব কিছু দূর করে দিবে আপনার এই সেই উপাদানটা। এটা অবশ্য সচরাচর আপনার বাজারে কিনতে পাওয়া যায়, বিশেষ করে আপনার শীতের সময় এই জিনিসটা আপনার অ্যাভেলেবেল থাকে না, এটা শীতের সময় পাওয়া যায়। এটা গরমের সময় তেমন একটা পাওয়া যায় না, এটা শীতের সময় পাওয়া যায়। এটা আপনি পাতাটাও খেলে যেমন ভিটামিন, তেমনি ওটার ফলটা খেলেও আপনার ওই রকম ভিটামিন আপনি পাবেন প্রচণ্ড পরিমাণে। আজকে সেই বিষয় নিয়ে আলাপ করব। ভিডিও স্কিপ না করে দেখবেন, আর আমি কি বলতে চাচ্ছি কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন। অনেকে রাত্রে হাত পাও ব্যথার জন্য ঘুমাইতেই পারে না, প্রচণ্ড হাত পাও ব্যথা করে, শরীর ব্যথা করে, শরীর চাবায় প্রচণ্ড, তার ক্যালসিয়ামের অভাব দেয়, তার বাতের সমস্যা দেয়। আর বিশেষ করে যাদের বাত ব্যথা আছে গায়ে, তাদের জন্য এই রোগটা বেশি কার্যকরিত ভূমিকা পালন করবে এই জিনিসটা সে যদি সেবন করে আর নিয়মিত যদি সে খেতে পারে। আর বিশেষ করে এটা আপনার শীতের সিজনে থাকে, গরম সিজনে থাকে না এটা, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার সজিনা পাতা। আমরা অনেকে জানি না সজিনা পাতা কয় কারে, অনেকে সজনে বলে, অনেকে সজিনা বলে, মানে আপনারা কোন দেশে কি বলেন জানি না। আমাদের গাজীপুরের ভাষা আমরা সজিনা বলি বা সজনে বলি বা সাজনা বলি, ঠিক আছে? সাজনা পাতা, আপনাকে পাতার বিবরণটা আগে দিয়ে নিই। সাজনা পাতা আপনি বড়া বানিয়ে খেতে পারবেন, প্রচণ্ড স্বাদ হয়। তারপরে হচ্ছে আপনি এটাকে শাকের মতো আমরা শাক নর্মালি যেমন শাক খাই, আপনি সেই শাক হিসাবে খেতে পারবেন। এটা খুবই অত্যন্ত ভূমিকা পালন করে আপনার সব ধরনের বাত ব্যথা, ক্যালসিয়ামের অভাব, আপনার চুল পড়া, ভিটামিনের অভাব, যত কিছু সমস্যা আপনার আছে, আপনার এই সজনে পাতা আপনার কন্টিনিউ যদি খেতে পারে, আপনার এই সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে। তো সজনে পাতা আপনি খাবেন কীভাবে? আপনি সজনে পাতার জুস বানায় খেতে পারেন, সজনে পাতা ভাজি করে খেতে পারেন, সজনে পাতাকে আপনি বড়া বানিয়ে খেতে পারেন, আপনার ইয়ে দিয়ে, এই বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে সজনেকে কুচি কুচি করে কেটে সুন্দর করে মেখে আপনি বড়া বানায় খেতে পারেন। দেখবেন ছেলে মেয়ে খুব মজা করে এই খাবারটা খায়, খেতে খুব পছন্দ করে। বিশেষ করে আমার ছেলে তো খুবই পছন্দ করে এই খাবারটা। আপনার বাসায় অবশ্যই প্রতিদিন আপনার মেমোরিতে, খাবারের মেনুতে আপনার প্রতিদিন রাখার জন্য চেষ্টা করবেন সজনে পাতা। এটা হচ্ছে সজনে পাতার কথা বললাম। সবসময় ভাজি করে খাবেন। আপনার যত বাত ব্যথা আছে, যত আপনার প্রবলেম আছে গায়ে, অনেক মানুষ আছে রক্ত শূন্যতা, যত প্রবলেম আছে আপনার সব প্রবলেম সলভ হবে এই সজনে পাতা প্রতিদিন যদি আপনি খেতে পারেন। ভাজি করে খাবেন, বড়া বানায় খাবেন, জুস বানায় খাবেন, যেমনি পারেন সেমনি খাবেন, সমস্যা নেই। এটা হচ্ছে সজনে পাতার কথা বললাম। এবার সজনে পাতার যে ফলটা, সজনে, সাজনা, আমরা বলি সাজনা, সজনে, যেটাই বলেন, এটা হচ্ছে পাতা, আর একটা হচ্ছে সজনে। হ্যাঁ, পাতা থেকে যে ফলটা হয় এটাকে বলি আমরা সাজনা, ঠিক আছে, বা সজনে, যেটাই বলেন আপনারা, আমরা এটাই বলি। সজনেকে আপনি কি করবেন, এতক্ষণ তো পাতার গল্প বললাম, এখন মানে এতক্ষণ পাতার উপকারিতা বলছি, এখন ফলের উপকারিতাটা আসি। আপনি সাজনা খাবেন হচ্ছে ডাউল দিয়ে রান্না করে, বড় মাছ দিয়ে রান্না করেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা ভিতরের যে একটা আপনার ইয়ে আছে, নরম আবরণ আছে, এটা প্রচণ্ড ক্যালসিয়াম পূরণ করতে সহযোগিতা করে। সজনে আপনি ডাল দিয়ে রান্না করে খাবেন, সজনে বড় মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, শুটকি, যে কোনো শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়, ঠিক আছে। সজনে মানে আপনি যেটা দিয়ে খান সেটা দিয়ে খাওয়া যাবে, তবে এটার উপকারিতা ভীষণ পরিমাণে আপনার দেহে কাজ করে। প্রচুর ভিটামিন আপনার সেই সজনের ভিতরে আছে।
ক্যালসিয়াম, মিনারেল, আয়রন যা কিছু বলেন সব কিছু আপনার এই সজনের ভিতরে আছে। প্রতিদিন আপনার খাবারের মেনুতে সজনে রাখার জন্য চেষ্টা করবেন, সজনে এবং সজনের পাতা, ঠিক আছে? আমরা সাধারণত সাজনা পাতা বলি, আপনারা কি বলেন আমরা জানি না, আমরা সাজনা পাতা বলি। প্রতিদিন খাবারের মেনুতে রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আপনার বাত ব্যথা, যত ধরনের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের অভাব, যা কিছু আছে সব কিছু দূর করবে সাজনা পাতা আর হচ্ছে সজনে। এই দুটা আপনাকে সতেজ করতে খুব সহযোগিতা করবে আর আপনাকে সুস্থ রাখতে খুব ভূমিকা পালন করে। তাই আপনারা এখন থেকে চেষ্টা করবেন শীতের সিজন আসলে বেশি বেশি সজনে পাতা আর হচ্ছে সজনে খাওয়ার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা।